হ্যাঁ আবু যাই বলুন সিং না হয়ে যাবে হ্যাঁ সামু মোহাম্মদ এই তো اور اے رات کا ڈاٹا کیچنا تے کیہو نا ذمہ داراں ماں بھیجو او جی تو اور تو ہن واڈی نہیں میں ویں ٹھنڈو دا એ કા બ્યોરો દીસી નવ નવ ચાખી કોઈ બસ બોલ જો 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 ચા বসেছে হচ্ছে সেজন্য নাটকের ধর্মকে প্রত্যাখ্যান করে ন্যায়ের ধর্ণার পাশে সে আমরা দাঁড়িয়ে বলি শিক্ষা মন্ত্রী থেকে শুরু করে যারা শাসক দলের আছে যারা আপনারা পাশ করে আছেন অলরেডি দু হাজার পরে দু হাজার বাইশে আপনার দিলেন কিন্তু দুঃখের বিষয় যারা পাশ করে আছেন তাদের ইন্টারভিউ বা তাদের নিয়োগের জন্য সরকারের কোন সদিচ্ছা দেখতে পাচ্ছি না উপরন্ত আবার নতুন করে টেট নিচ্ছে নিটকে আমাদের কোনো বিরোধিতা করছি না কিন্তু যারা পাস করে আছে তাদের কথা একবারে ভাবছে না ব্যাপারটা হচ্ছে আপনারা নিশ্চিতভাবে দেখেছেন গত কয়েকদিন আগে আমাদের বাজেট হওয়াতে দেশের বাজেট একটা কোনো কথা উল্লেখ হলো যে ক্যাগের রিপোর্টে এসে যে আমাদের রাজ্যে এক কোটি প্রায় ছিয়ানব্বই এক লক্ষ ছিয়ানব্বই হাজার কোটি টাকার দুর্নীতি হয়েছে আমাদের রাজ্যে তো খোঁজ নিলে দেখা যাবে এই যে আপনারা যে যেগুলো ফর্ম ফিল করে টাকাগুলো জমা দিচ্ছেন এগুলো হয়তো তারা খেয়ে নিচ্ছে ভাই ভাই করা তো আমরা আসলে কাছে আমরা আছি ঠিক অবশ্যই আমি আবারো বলছি মমতা ব্যানার্জী মহাশয় যে আজকে দননায় বসেছে ওখানে নাটকে धरना ইললিগ্যাল কাজ করছেন তাদের বিরুদ্ধে কথা বললে আবার নাটকে বসে যাচ্ছে বিভিন্ন যে মিটিং মিছিল বিভিন্নভাবে করলো বৈধ অবৈধ পন্থা অবলম্বন করলো যেখানে 144 ধারা আছে সেখানে প্যান্ডেল বাঁধলো সেখানে মাইক লাগিয়ে অবstan বিক্ষোপ করলো 16 কে একদম উপেক্ষা করেই করলো তারপরে এত মিটিং মিছিল করছে কিন্তু সংবিধানের একশো একত্রিশ নম্বর ধারায় উল্লেখ আছে রাজ্য কেন্দ্রীয় যদি কোনো বিষয়ে সংঘাত হয় সেটাকে সেটা নিরাসনের জন্য সুপ্রিম কোর্টে যেতে পারবে সব জায়গায় ছুটছে রাজঘাটে যাচ্ছে বিভিন্ন জায়গায় যাচ্ছে মিটিং মিছিল করছে কিন্তু সঠিক জায়গায় আরেকটা পদ্ধতি আছে সেখানে যাচ্ছে না কেন সেখানে গেলে ইউসি হচ্ছে সেখানে গেলে তৃণমূলের বড় নেতারা জেলে যাবে ওই জন্য ভয়ে আইনের ব্যাবস্থা হচ্ছে না সেজন্য আজকে নাটক করছে এই নাটক বাংলার মানুষ দেখছে তবে একটা কথা বলবো এখানে আইনজীবী আছে নিশ্চিতভাবে আইনি লড়াইতে এনারা করবেন আপনাদের জন্য সাথে সাথে আমি একজন আয়ুসভার সদস্য হিসেবে আপনাদের বলতে পারি আগামী পাঁচ তারিখ থেকে বিধানসভার সেশন শুরু হচ্ছে শ তারিখে আমি সুযোগ পেলে আপনাদের হয়ে স্পেশাল মেনশন হয়ে চলছে করে আছেন আর ইন্টারভিউ আপনাদের লড়াই আমরা আছি কারণ দেখছি সারা রাজ্যের বিভিন্ন জায়গাতে আমরা ছুটে যাচ্ছি আর বিশেষ করে আমরা যেখানে যাই সেটা মফস এলাকা সেখানকার প্রাইমারি স্কুলের অবস্থাগুলো দেখছি শিক্ষকের অভাবে স্কুলগুলো বন্ধ হতে চলেছে সেই সেখানকার যারা ক্ষতিগ্রস্ত হচ্ছে সাফার হচ্ছে একদম গ্রামের প্রান্তিক মানুষেরা হচ্ছে আর আমাদের লড়াই তো বেশিরভাগ প্রান্তিক মানুষের নেই অবশ্যই যারা শহরের মানুষ আছে তারা তাদের অধিকার থেকে বঞ্চিত হলে তাদের পাশেও আমরা দাঁড়াই কিন্তু প্রান্তিক মানুষের সংখ্যা বেশি

অপদর্থ রাজ্য সরকার মানুষকে বোকা বানানোর জন্য নাটক আর এখানে দু সালে যারা টেট পরীক্ষা দিয়েছে যারা পাশ করেছে তাদের ইন্টারভিউ ইন্টারভিউর জন্য ডাক ইন্টারভিউ ডাকার জন্য এরা ধর্নায় বসেছে এটা সঙ্গত বলে ওই নাটকের ধর্ণাকে বর্জন করে এই ধর্নাতে এসে গিয়ে পাশে আছি রাজ্য সরকার তার মধুশিক্ষা পরিষদের সভাপতির মাধ্যমে বলছেন যে পঞ্চাশ হাজার শূন্য পথ আছে অনুমোদন দিলেই নিয়োগ করবে তো অনুমোদনটা কে দেবে রাজ্য সরকার দেবে কিন্তু দুঃখের বিষয়ে রাজ্য সরকার ক্লাবের অনুমোদন দেবে মেলা খেলার অনুমোদন দেবে কিন্তু শিক্ষক নিয়োগের অনুমোদন এরা দিচ্ছে না আমরা দেখছি মদ খাওয়ার টাকা চাইলে এদের মাধ্যমে এরা দেবে হৈহুল্ল টাকার টাকা চাইলে দেবে কিন্তু কন্টিজেন্সি ফান্ড থেকে শুরু করে কম্পোজিট গ্রান্ড যেগুলো আছে সেগুলো চাইলে শিক্ষাক্ষেত্রে মানোন্নয়নক এরা কোনো দিন চাইছে না তো অপদর্থ সরকারের বিরুদ্ধে যে অবস্থান বিক্ষোভ চলছে এখানে ধর্ম চলছে এই যারা দু হাজার বাইশে টেট পরীক্ষার্থী হয়েছিল প্রাইমারি তাদের পাশে আমরা এসে আজকে তাদের আন্দোলনকে সংহতি জানাচ্ছি এবং তাদের ন্যায় লড়াইয়ের পাশে আছি এই বিষয়টা এখানে যেমন আছে আমরা মাঠে ময়দানে এই গলাফাট একইভাবে বিধানসভার মধ্যে স্পিকার সেনের মাধ্যমে রাজ্যের মুখ্যমন্ত্রী তথা রাজ্যে যারা শিক্ষামন্ত্রী আছেন আরো যারা ক্যাবিনেট আছেন তাদের কারো তুলে দেওয়ারও আমরা চেষ্টা চালাচ্ছি আপনি যেটা বললেন মঞ্চে যে আগামী দিনে বিধানসভায় আপনি কতটা তুলবেন সেক্ষেত্রে কি মনে হয় এই দাবিগুলো জানালে কোন স্টেপ কি সরকার নেবে দেখুন আমাদের কাজ আমরা বিরোধী দলে আছি আমাদের কাজ হচ্ছে সরকারের কানে পৌঁছে দিও বিধানসভায় স্পিকার সেনের মাধ্যমে সে কাজটা করে যাবার সরকারের কাজ হচ্ছে বিরোধীরা যে কথা বলছে সেটাকে নিয়ে আত্মসমালোচনা করা সেটা থেকে ওয়ে আউট বার করে জনসাধারণের জন্য যে কথা আমরা বলছি সেগুলোকে সমাধান করা যদি অপদার্থ সরকার হয়ে থাকে ওই মানে কি প্রচলিত কথাই আছে না কানকাটা তাহলে হয়তো কর্ণপাত করবে না কিন্তু আমাদেরকে কর্ণপাত করাতে হবে যেমন মাঠে ময়দানে আন্দোলন চলছে বিধানসভার মধ্যেও আন্দোলন চলবে